যে বান্দরবান দেখেনি সে বাংলাদেশের সৌন্দর্য দেখেনি।
ফাইনালি আমরা এখন মেঘের ওপরে আছি। ভিউটা দেখেন একটু, ভিউটা। এই পাশে আপনাদের এই যে ডিম পাহাড়টা দেখেন।
অকৃত্রিম সৌন্দর্যের লীলাভূমি আমাদের বাংলাদেশ। এর দক্ষিণ দুনিয়ার সবচেয়ে বড় ম্যানগ্রোভ সুন্দরবন। পূর্বে সবুজে তৃণভূমি পাহাড়, অন্যদিকে বঙ্গোপসাগর। এই ছোট্ট দেশটিতে রয়েছে নদ, নদী, পাহাড়, সমুদ্র, বন, ঝর্ণা, ইতিহাস, ঐতিহ্য। কথায় আছে, যে বান্দরবন দেখে নাই সে বাংলাদেশের সৌন্দর্য দেখে নাই। তাই এবারের গন্তব্য আমাদের বান্দরবনের গহীনে, যেখানে বসবাস করে আমাদের আদিবাসী ভাই বোনেরা। আজকের ভিডিওতে দেখাবো ঢাকা থেকে বান্দরবন ভ্রমণ, কোথায় থাকবেন, কি খাবেন, কোথায় ঘুরবেন, সবকিছু থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমরা ঢাকা আবদুল্লাপুর থেকে শ্যামলী নন এসি বাসের টিকিট কাটি। ভাড়া জনপ্রতি 900 টাকা করে। ঢাকা থেকে বান্দরবনের দূরত্ব 325 কিলোমিটার। সময় লাগে প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো। যাই হোক, রাত 10:30টায় রওনা হলাম বান্দরবনের উদ্দেশ্যে। যাওয়ার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম সড়ক বলা হয়। বাংলাদেশের বিলাসবহুল গাড়িগুলো এই রোডে চলে। আমি ড্রাইভার মামার পাশে বসে উপভোগ করছিলাম। প্রতিটি বাস ওভারটেকিং করা আমার বেশ ভালো লাগে। এরপর আমরা ভোরে পৌঁছে যাই চট্টগ্রাম। সেখান থেকে রাস্তা সিঙ্গেল লেন হয়ে গেছে। বাংলাদেশের ভয়ানক রাস্তা এই চট্টগ্রাম কক্সবাজার, কারণ এই রাস্তায় অন্যরকম প্রতিযোগিতা চলে। চট্টগ্রাম হয়ে যখন বান্দরবনগামী সড়কে প্রবেশ করা যায়, তখন থেকে পাহাড়ের আভাস মেলে। আঁকাবাঁকা পথ, চারপাশে সবুজ বন আর উঁচু নিচু পাহাড়ের দৃশ্য মন ভরিয়ে দেয়। একদিকে রাস্তার সৌন্দর্য, অন্যদিকে ভ্রমণের উত্তেজনা, সব মিলিয়ে ঢাকা থেকে বান্দরবন বাসযাত্রা এক স্মরণীয় অভিজ্ঞতা।
Good morning Bandarban. তো আমি আছি এখন বান্দরবানের বাস টার্মিনাল। আর এখান থেকে আমাদের থানচি যাওয়ার জন্য প্রথমে একটা টমটম বা অটো ভাড়া করা লাগবে, যেটা দিয়ে আমাদের আগে প্রথমে 3 নাম্বার যাওয়া লাগবে। ওখান থেকে আবার থানচি যাওয়ার জন্য আমরা আলাদা একটা বাস পাবো। তো আমরা এই যে অটোতে উঠে পড়েছি, তারপর 10 টাকা করে। আমাদের প্রথমে 3 নাম্বার যাওয়া লাগবে, দেন আবার ওখান থেকে
থানচি যাওয়ার জন্য আলাদা বাস পাবো।
আমরা 3 নম্বর বাজারে এসে সকালে নাস্তাটা করে নেই। জনপ্রতি 80 টাকা করে নাস্তা শেষ করে আমরা চলে আসি টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে এসে আমরা টিকিট কেটে নেই থানচি যাওয়ার জন্য, যার জনপ্রতি ভাড়া 280 টাকা করে। আর একটা কথা বলে দেই, থানচি যাওয়ার জন্য আপনারা একদিনে 3টা বাস পাবেন। যাওয়ার সময় হচ্ছে সকাল 7টায় একটা, 9টার সময় একটা, আর একটা হচ্ছে বিকাল 3টায়। এই 3 সময় বান্দরবান শহর থেকে থানচি যাওয়ার জন্য বাস পাবেন। আমাদের বাস ঠিক 9টার সময় ছাড়ে থানচির উদ্দেশ্যে। বান্দরবান শহর থেকে থানচির দূরত্ব 84 কিলোমিটার, সময় লাগে প্রায় 4 ঘন্টার ওপরে।
বান্দরবান থেকে থানচির রাস্তাটা যেন এক দুঃসাহসিক অভিযানের পথ। বাস বা চাঁদের গাড়ি যখন শহর ছাড়ে তখনই বোঝা যায় আসল যাত্রা শুরু হলো। সরু আঁকাবাঁকা পাহাড়ি রাস্তায় এক পাশে খাড়া উঁচু পাহাড়, অন্য পাশে গভীর খাল। গাড়ি চলার সঙ্গে সঙ্গে বুক কেঁপে ওঠে, আবার ভয়ে পরিণত হয় মুগ্ধতায়। আমি আরো অনেক পাহাড়ে গেছিলাম, কিন্তু আমাদের বান্দরবানের পাহাড় আলাদা। এতটাই দুর্গম পাহাড় আমি আগে কখনোই দেখিনি। এমন পাহাড়ে কেউ লুকিয়ে থাকবে, জীবনে তাকে খুঁজে পাওয়া যাবে না। এতটাই ভয়ানক দুর্গম পাহাড় আমি বাসের ছাদে বসে উপভোগ করছিলাম আমাদের বান্দরবন। আর অবাক মনে ভাবছিলাম এমন পাহাড়ি পরিবেশে আমাদের আদিবাসী ভাই বোনেরা কিভাবে বসবাস করে। চারপাশে ঘন জঙ্গল, কোথাও বাঁশঝাড়, কোথাও আবার পাহাড়ি গ্রামের টিনের চালে ঘর। রাস্তার দুই পাশে গড়ে উঠেছে ছোট ছোট গ্রাম। রাস্তা এতটাই সরু মনে হয় সামান্য ভুল হলেই গাড়ি নিচে পড়ে যাবে, সেখান থেকে বাঁচাটা অসম্ভব। তবে বান্দরবান জেলা পাহাড়ি সীমান্তবর্তী এলাকা হওয়ায় থানচি যাওয়ার পথে বেশ কয়েকটা সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী কয়েকটা চেকপোস্ট পড়ে। পর্যটকদের এন্ট্রি রেজিস্ট্রেশন করতে হয়। এগুলো মূলত নিরাপত্তা পর্যটকদের সুরক্ষার জন্য রাখা হয়েছে। তাই অবশ্যই এনআইডি কার্ডের 5 থেকে 10টি ফটোকপি সাথে রাখবেন। এরপর যাওয়ার পথে হঠাৎ ঘিরে ধরে চারপাশে সাদা মেঘ। রাস্তা, পাহাড়, ঘন বন ঢেকে যায় ঘন কুয়াশার মতো মেঘে।
গাইস, তো আমাদের ওগুলো পানি ছিল, ওগুলো নামাইলো। তো এখন আবার এখান থেকে রওনা দিব। তো এখন মাত্র 24 কিলো আসলাম, এখনো আমাদের 60 কিলো যাইতে হবে, তারপরে থানচি দেখা হচ্ছে। থানচি।
So welcome Thanchi. তো আমরা এখন থানচি আসলাম। তো দীর্ঘ 5 ঘন্টা জার্নি করার পর আমরা এখন থানচি। আর এটা দিয়ে আমরা আসলাম, এই গাড়ি দিয়ে। সবার অবস্থা কাইল, সবাই মানে জার্নি কয় ঘন্টা জার্নি করলাম, 15-16 ঘন্টা জার্নি করার পর চেহারা গুলো দেখেন দেখা যাইতেছে না, এক একজনের চেহারা মানে। আমরা এটা দিয়ে আসলাম। ভাই কই? এই যে আমাদের ভাই, তো এখন তাদের সাথে যাবো। ভাইকে এখন নৌকে কি জিগালে।
আমরা থানচি বাজার থেকে 2000 টাকায় চাঁদের গাড়ি নিয়ে রওনা হয় 21 মাইলের উদ্দেশ্যে, কারণ সেখান থেকে 6 থেকে 7 কিলোমিটার পাহাড় ট্রেকিং করে তিন্দুপাড়ায় যেতে হবে। তবে আপনারা থানচি বাজার থেকে নৌকা রিজার্ভ করে পানিপথে সরাসরি যেতে পারবেন তিন্দু বাজারে। যাওয়ার পথে হঠাৎ সাদা মেঘ চারপাশে ঘিরে ধরে। এর আগে আমি বাংলাদেশে এরকম দৃশ্য আগে কখনোই দেখিনি। রাস্তার ওপর মেঘ ভেসে বেড়াচ্ছে আর আমরা মেঘের ভিতর দিয়ে ছুটে চলছি। আমার সামনে পিছনে ডানে বামে যত দূর চোখ যায় কেবল সাদা মেঘের রাজত্ব। আর মেঘের মিলন মেলা সত্যি অপূর্ব। মনে হয় কোনো স্বর্গীয় দৃশ্য চোখের সামনে নেমে এসেছে। সেই সাথে পাহাড়ি গ্রামগুলো অনেক সুন্দর, কখনো জঙ্গল আবার কখনো ছোট ছোট গ্রাম। অপূর্ব চিত্র। পাহাড়, জঙ্গল আর নদী, মেঘ সব মিলে মনে হয় এই পথ, এই গ্রাম, এই পাহাড়ে স্বপ্নের মতো। তবে যাওয়ার পথে 21 মাইলের আগে আরো একটা চেকপোস্ট পড়ে, সেখানে এন্ট্রি করে আমরা আবারও রওনা হই। এরপর আমরা চলে আসি 21 মাইল। সেখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে তিন্দুপাড়ায়। এই ট্রেকিং পথটি অনেক কঠিন, এতটাই নিচু, পায়ে গোড়ালিতে অনেক প্রেসার পড়ে। তাই অবশ্যই ট্রেকিং জুতা, ভালো মোজা, রেইনকোট, ওয়াটারপ্রুফ ব্যাগ, সাথে শুকনা খাবার, মেডিসিন আনতে ভুলবেন না।
তো আমরা এখন অনেক ট্রেকিং করার পর ফাইনালি আমরা চলে আসলাম সেই জায়গায়। মনে করেন আমরা সেই 5 ঘন্টা ট্রেকিং করার পর সেই তিন্দু এই জায়গায় ট্রেকিং করলাম, মনে করেন 5 ঘন্টা ট্রেকিং করে এখন আমরা এখানে রুম নেব, নিয়ে আজকে এখানে থাকবো। থাকার পর কালকে আবার ঝর্ণায় ঘুরতে যাব। দেন আজকের ব্লগটা এখানে শেষ করতে যাচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট ভাই সব করেন ভাই, আপনাদের জন্য এত কষ্ট করে ভাই।